হোক, তাদের জন্য নিরীহ মানুষের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। মানুষ নিরাপদে মসজিদে নামাজ পড়তে যেতে পারবে না, গির্জায় উপাসনা করতে যেতে পারবে না, মন্দিরে পুজো করতে যেতে পারবে না, গুরুদুয়ারাতে তারা ইবাদত করতে যেতে পারবে না, বৌদ্ধ মন্দিরে তারা উপাসনা করতে যেতে পারবে না। এই ধরনের ধর্মীয় প্রতিষ্ঠানে যারা শান্তির জন্য প্রার্থনা করতে যায়, আর তাদের উপরে যে অশুভ সন্ত্রাসী শক্তি যারা হামলা করে, আক্রমণ করে, যে কোনো মূল্যে তাদেরকে পৃথিবীর ইতিহাস থেকে, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া দরকার। কেননা পৃথিবীর কোটি কোটি মানুষের নিরাপত্তা নির্ভর করছে। যতক্ষণ পর্যন্ত এই অশুভ শক্তিকে ধ্বংস না করা যাবে, আমরাও নিজেদেরকে ততক্ষণ পর্যন্ত নিরাপদ মনে করতে পারছি না। তাই এই অশুভ শক্তিকে অবিলম্বে মুছে দেওয়া হোক। যারা শ্রীলঙ্কায় প্রাণ হারিয়ে আত্মার শান্তি কামনা করছি, যে তাদের পরিবারগুলোর প্রতিও আমরা সমবেদনা জানাচ্ছি। এই কথা বলে।
ধরে দেখি আমরা ঘটনা ঘটছে বহুকাল আগে থেকে। শ্রীলঙ্কায় বিভিন্ন চার্চে এবং হোটেলে যে নারকীয় হামলা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আক্রান্ত পরিবার তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন শ্রদ্ধা জ্ঞাপন করছি। এরা নিজেদের ধর্মের নামে এটা করছে বলে তারা স্বীকার করেছে। এটা আমরা আরও ধিক্কার জানাচ্ছি এই কারণে যে যারা সন্ত্রাসবাদী তারা কোনো ধর্মের হতে পারে না, কোনো ধর্মের সমর্থন তাদের পেছনে নেই। বিশ্বজুড়ে মানুষের কাছে আমরা, সমস্ত শান্তিকামী মানুষের কাছে আমরা তাদের জোটবদ্ধ হবার আহ্বান জানাই।
लास्ट संडे, जिस दिन दुनिया के महान जीसू महाराज, जीसू गॉड जब आसमान से नीचे उतर रहे थे, हर दुनिया के हर गिरजाघर में प्रार्थना सभा, इबादत, सजदा चल रहा था। उसी वक्त श्रीलंका के कोलंबो में बम ब्लास्ट शुरू हुआ।
गिरजाघर, मॉल, होटल सबको निशाना बनाया गया। इसमें तकरीबन साढ़े तीन सौ इंसानों की मौत हुई है। इस मौत को मैं अपने हृदय से उनको, उनकी आत्मा को श्रद्धांजलि देना चाहता हूँ कि जो इंसान इस दुनिया को अपना देह त्याग दिए हैं, उनकी आत्मा को शांति मिले। और हम ये, ये घोर घृणा करते हैं और ये ये अपराध दुनिया के अंदर में जो अपराध बढ़ रहा है, ये अपराध को दुनिया के अंदर में काबू करना चाहिए। जितने भी इंसान पकड़ाए हैं, जिस मजहब से हो, सरकार ऑन the spot उनको गोली मार दी और कोई रास्ता नहीं। ये बोल के हम अपना वक्तव्य।
শ্রীলঙ্কায় বিভিন্ন গির্জায় ও হোটেলে সন্ত্রাসী হামলার যে তিন শতাধিক মানুষ মারা গিয়েছে, আমরা এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের হামলা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেজন্যে প্রত্যেকটি দেশের সরকারকে দেখা দরকার। যেভাবে একের পর এক মসজিদ, গির্জা আক্রান্ত হচ্ছে, তাতে আমরা উদ্বিগ্ন। আমরা মনে করছি যে যারা মসজিদ, গির্জায় আক্রমণ করছে তাদের নিজেদের কোনো ধর্ম নেই, তারা ধর্মদ্রোহী শক্তি। এই অশুভ শক্তিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া দরকার। আমরা কলকাতায় বিভিন্ন ধর্মের মানুষরা একত্রিতভাবে আজকের এই অশুভ হামলার প্রতিবাদ জানিয়েছি। সংখ্যালঘু যুব ফেডারেশনের পাশাপাশি বেঙ্গল বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন, বঙ্গীয় খ্রিস্টীয় পরিষেবা এবং শিখ সম্প্রদায়ের সংগঠন যৌথভাবে এই হামলার প্রতিবাদ জানিয়েছে। আমরা যারা শ্রীলঙ্কায় নিহত হয়েছেন, যারা নিউজিল্যান্ডে আক্রান্ত হয়েছেন মসজিদে, আমরা তাদের সকলের আত্মার শান্তি কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতার জন্যে আমরা দোয়া করছি।
Press the bell icon on the YouTube app and never miss another.